আমরা কিন্তু অস্বীকার করি না যে ছাত্ররা অবদান না, আমরা জামাতকে অস্বীকার করি না। তার অর্থ এটা না যে আপনারা দেশ শাসন করবেন, নির্বাচন হইলে কয়টা সিট পাইবেন? কয়টা? জামাতে কয়টা সিট পাইব? এনসিপি কয়টা পাইব? এখন জ্বালাটা কোন জায়গায় জানে? এখন তো আশি ভাগ পাবো না, নব্বই ভাগ পাওয়ার পাওয়া গেছে। জামাতের নেতা, এনসিপির নেতা, তাদের ঘর ছিল না, কোটি কোটি টাকার মালিক হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। তারা নব্বই ভাগ প্রশাসন চালা, দেশ চালা। এখন নির্বাচন হয়ে গেলে তো ঝামেলা, ঝামেলা না? এই জন্য তারা নির্বাচনকে ত্বরান্বিত করার জন্য বেশি দিন যাতে নির্বাচন না হয় সেই জন্য চক্রান্ত করছে। আমরা কিন্তু অনেকদিন যাবৎ আমরা লক্ষ্য করছি, আজকে তিন চার দিন ধরে বিএনপি মাঠে নামছে, ওহন তো আল্লাহ পাওয়া যায় না, পাওয়া যায় সব তো আছে।